হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. তো শীত তো প্রায় শেষ, কিন্তু তার আগে যদি আবার এই দুধপুলি পিঠে হয়ে যায় তাহলে কেমন হয়? পিঠে খেতে বাঙালিরা সবাই ভালোবাসে, আর সেটা যদি হয় আবার দুধপুলি পিঠে তাহলে তো বেশ ভালোই হয়। তো শীতে যাওয়ার আগেই আর একবার আমি দুধপুলি পিঠে বানিয়ে নিলাম। আমি বলবো না, আমার মা, কারণ আমি পিঠে খুব একটা ভালো বানাতে পারি না, তো মাই বানিয়ে নিয়েছিল এই দুধপুলি পিঠে, ভীষণ ভালো বানায়। তো চলো তার রেসিপিটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো এবং সাথে থাকো। তো এই দেখো মা পিঠে করতে বসে গেছে। মা সমস্ত পিঠেই ভালো করে, তবে এই দুধপুলি পিঠেটা মায়ের দারুণ হয়, তো আমার ভীষণ ভালো লাগে খেতে। তাই জন্য মাকে বললাম যে আজকে বানাও। তো মাখা সন্দেশের পুর দিয়ে বা ক্ষীরের পুর দিয়ে বেশি ভালো হয়। তো মাখা সন্দেশ তো নয়, আমার কাছে অনেক সন্দেশ ছিল, তো এই মানে বাড়িতে ছিল, সেই সন্দেশগুলো দিয়েই মা দেখো কি সুন্দর করে ছোট্ট ছোট্ট করে এই দুধপুলি পিঠেটা বানাচ্ছে। আর আমার এরকম ছোট ছোট করেই ভালো লাগে, বেশ ছোট্ট ছোট্ট দুধপুলি পিঠেগুলোই আমার খেতে বেশ ভালো লাগে। তো দেখো গরম জল করে চালের গুঁড়িতে অল্প একটু নুন দিয়ে চালের গুঁড়িটা মেখে নিয়েছিল, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে দেখো একে একে ছোট্ট ছোট্ট করে কি সুন্দর করে পিঠেগুলো বানিয়ে নিচ্ছে। এত তাড়াতাড়ি কিন্তু আমিও বানাতে পারি না, যতই চেষ্টা করি বা পিঠে বানিয়েও দেখেছি, মায়ের মতো এত সুন্দর কিন্তু হয় না। বলে না, মায়ের হাতের কিছু কিছু জিনিস আছে যেটা সবসময়ই বেশি ভালো হয়, যতই তুমি করার চেষ্টা করো না কেন দেখবে সেই রকম কিন্তু তুমি স্বাদ করতে পারবে না। তো সেটা সবার ক্ষেত্রেই হয়, তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো এই দিকে আমি কড়াইয়ে দেখো দুধটা গরম করতে দিয়ে দিয়েছি, বেশি জল দিইনি, দিয়ে দুধটা গরম করছি। একটু ভালো করে দুধটাকে ঘন করে ফুটিয়ে নেব। এই দেখো মোটামুটি একটু ঘন হয়েছে, আর একটু ভালো করে দুধটাকে এবারে ফুটিয়ে নেওয়া হবে।
এই দেখো দুধটা ভালো করে ফুটে গেছে। এরপরে একে একে দেখো মা পিঠেগুলোকে দিয়ে দিচ্ছে ওর মধ্যে, একটা একটা করে পিঠে দেখো ওর মধ্যে দিয়ে দিচ্ছে। তারপরে এবার পিঠেগুলো দেওয়ার পরে পিঠেটা ভালো করে সেদ্ধ হওয়ার পর তারপরে চিনি আর গুড়টা দেবে। সেটা আমাকে মাই বলল যে যদি পিঠেগুলো দেওয়ার সাথে সাথে চিনি দেওয়া যাবে না, না হলে নাকি পিঠেগুলো সেদ্ধ হবে না। তো সেটাই বলছে যে পিঠেগুলো দেওয়া হবে, পিঠেগুলো সেদ্ধ হবে, তারপরে মিষ্টি যা দেওয়ার, যে চিনি দিয়ে করবে বা গুড় দিয়ে করবে সেটা দিতে হয়। তো এবারে এটাকে হালকাভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে পিঠেগুলো কোনো রকম ভেঙে না যায়। দেখো ভালো করে বেশ ফুটেও গেছে আর পিঠেটাও মা দেখে নিল যে সিদ্ধ হয়ে গেছে। এরপরে চিনিটা দেওয়া হবে। এবার খানিকটা চিনি দিয়ে দিল, কারণ গুড় দেওয়া হবে বলে পরিমাণ মতো স্বাদ বুঝে তোমরা দেবে। যারা খুব বেশি মিষ্টি পছন্দ করো তারা আরও একটু দিতে পারো, আমরা একটু হালকাই পছন্দ করি তাই হালকা দিলাম। আর যেহেতু গুড় দেবো বললামই। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিয়ে তারপরে দেখো এই গুড়টা দিয়ে দেওয়া হচ্ছে অল্প। কালারও ভালো আসবে, তার স্মেলটাও ভালো আসবে, তার জন্য অল্প একটু গুড় দিয়ে জাস্ট হালকা করে নাড়িয়ে একদম ঢাকা দিয়ে রাখতে হবে। আর এই গুড়টা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে অফ রাখতে হবে, না হলেই এই দুধটা কেটে যেতে পারে। তো এই একটা টিপসও মা আমাকে দিয়ে দিল আর আমিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দেখো বেশ খানিকক্ষণ পরে, 1 ঘন্টা মতন পরে একটু তোমাদেরকে দেখাচ্ছি ঠান্ডা হয়ে কি সুন্দর উপর থেকে দেখো জমে গেছে। আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল সব সময়ের মতো। তো একটু নাড়িয়ে দেখো, দেখিয়ে দিচ্ছি কতটা ঘনও হয়েছে, কি সুন্দর ছোট্ট ছোট্ট করে দুধ পুলি পিঠে অসাধারণ খেতে হয়েছে। তো এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি দেখো। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা বা এই দুধ পুলি পিঠে মায়ের হাতের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা এরকম খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ারও করতে পারো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনটা অন করে দিও। তো চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।